আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ একটা মুচমুচে রেসিপি। আপনারা কিভাবে সহজ করে বাড়িতে বানাবেন আপনারাকে সেটাই করে দেখাবো। চলুন তাহলে ঝটপট রেসিপিটি তৈরি করি। সর্বপ্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটাতে শুকনো চালের গুঁড়ো এক বাটি দিয়ে দেব। চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। এদিকে একটা পাত্রে বড় সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে গ্রেট করে নিয়েছি, মিহি করে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। তারপর এই আলুটাও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এই মশলাগুলোকে আশা করি প্রত্যেকেরই বাড়িতে আছে, একবার অবশ্যই বানাবেন। আর শুকনো চালের গুঁড়োও প্রত্যেকেরই বাড়িতে থাকে। খুবই একটা মুচমুচে রেসিপি, খেতেও দারুণ লাগে। আর যেই সকল ভাই বোনদেরাকে বলছি আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই একটা লাইক করবেন। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, একটু হাতের জোর থাকলেই হবে। আর বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন। এক বাটি জল দিয়ে ভালো করে গুলে নেব। আগে এক বাটি জল দিয়েছিলাম, তারপরে এই বাটিটার হাফ বাটি দিলাম, একটু পাতলা করে গুলে নিলাম। চুলো ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিলাম। কিছুটা সাদা তেল দিব, সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা থেতো করা রসুন, সবশেষে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে হালকা ব্রাউন কালার হবে তখন। এখন আটার গোলাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটা শক্ত পুর বানিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে ভালো করে মেখে নেব। সুন্দর করে আটাটাকে মেখে এই পাত্রে রেখে দিয়েছি। আর এই থালাটাতে তেল মাখিয়ে রেখেছি। আবারও এই নাস্তাগুলোকে শেপ দিয়ে দেবো। আটাগুলোকে নিয়ে আপনারা গোল শেপও দিয়ে দিতে পারেন, আমি চৌকো শেপ দিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা সেরকমই শেপ দিতে পারেন।
এই যে হয়ে গেল একটা, এই যে দেখুন। জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তারপরে এই নাস্তাগুলো দিয়ে দেব। এই খাবারগুলোকে চেষ্টা করবেন ডুবো তেলে ভাজা, আর ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। আর টকবগে গরম তেলে দিতে হবে। একবার উঠিয়ে দেব, উঠিয়ে উল্টে দেব, উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এই যে ঠিকঠাক কালার চলে এসেছে, উঠিয়ে নিলাম। এটি দেখুন কত সুন্দর লাগছে, একেবারে লোভনীয়, দেখে বুঝতেই পারবেন না কেউ এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছে। আমি এটার নাম দিয়েছি চালের গুঁড়োর কাটলেট। কেমন হয়েছে দেখুন। আর সকাল বিকালের জলখাবার হিসেবে এটা ভালো।
কি আলা হয়ে যাবে?
হুম ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।